Ami Akash Hote Pari যদি সূর্য জ্বেলে দাও, আমি বাতাস হতে পারি যদি পাপড়ি মেলে দাও, পাপড়ি মেলে দাও। Ami Akash Hote Pari যদি সূর্য জ্বেলে দাও। আমি সাগর হতে পারি যদি কুল হারাতে আসো, আমি দোসর হতে পারি যদি তেমনি ভালোবাসো। আমি সাগর হতে পারি যদি কুল হারাতে আসো, আমি দোসর হতে পারি যদি তেমনি ভালোবাসো। আমি পথ হতে পারি যদি চিহ্ন ফেলে যাও, চিহ্ন ফেলে যাও। Ami Akash Hote Pari যদি সূর্য জ্বেলে দাও। আমি বালুকা হতে পারি যদি নামে রাখো রাখো, আমি বেনুকা হতে পারি যদি সেই চেনা সুরে ডাকো। আমি বালুকা হতে পারি যদি নামে রাখো রাখো, আমি বেনুকা হতে পারি যদি সেই চেনা সুরে ডাকো। আমি পাখি হতে পারি যদি নীড় কোনো এক বাঁধো, আমি বিরহ হতে পারি যদি আমায় নিয়ে কাঁদো। আমি পাখি হতে পারি যদি নীড় কোনো এক বাঁধো, আমি বিরহ হতে পারি যদি আমায় নিয়ে কাঁদো। আমি অরণ্য হতে পারি যদি সবুজ ঢেলে দাও, ফাগুন ঢেলে দাও। Ami Akash Hote Pari যদি সূর্য জ্বেলে দাও, আমি বাতাস হতে পারি যদি পাপড়ি মেলে দাও, পাপড়ি মেলে দাও। Ami Akash Hote Pari যদি সূর্য জ্বেলে দাও। রে রে যদি সূর্য জ্বেলে দাও।